আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর জমিন বান্দার জন্য সৃষ্টি করেছেন। এই জমিন থেকে আল্লাহ তাআলা বিভিন্ন রকমের ফসল আমাদেরকে দেন। আর এই ফসলকে আল্লাহ পাক বলেন, বান্দা, তোমরা আমি আল্লাহ তাআলার বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া তোমরা বেশি বেশি করে আদায় করো। আমি আল্লাহ তাআলার শুকরিয়া তোমরা যদি বেশি থেকে বেশি আদায় করতে পারো, বান্দা, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, তোমার দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ তাআলা সুন্দর ফসল এবং সুস্বাদু খাদ্য আমি আল্লাহ তাআলা তোমার জন্য রিজার্ভ করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা, তুমি যদি শুকরিয়া আদায় করতে পারো, আমি রবকে খুশি করতে পারো, ও বান্দা, তুমি শুনে নাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন এই শুকরিয়া আদায় করার কারণে দুনিয়াতে তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ইন্না আযাবি লাশাদীদ। আর তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রেখেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমার ইবাদতের জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য তোমাকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, দাসত্বের জন্য সৃষ্টি করেছেন, গোলামির জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমি আল্লাহ তাআলার গোলামি যথাসাধ্য অনুযায়ী করতে পারো, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, বান্দা, তোমার এই জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু পরকালীন জগতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া থেকে, আমি আল্লাহ তাআলার বিধান থেকে, আমি আল্লাহ তাআলার কোরআনের আইন থেকে তোমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, তোমার দুনিয়ার জিন্দেগিটা একেবারে খাটো করে দেব, একেবারে শর্ট করে দেব। আল্লাহ পাক বলেন, বান্দারে, শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাদেরকে অন্ধ করে উঠাবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমরা চোখে দেখতেছি, আজকে আমরা ভালো মন্দ সব বুঝতেছি, জানতেছি। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতগুলো আমরা আজকে ভক্ষণ করতেছি, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কার জন্য? কথা বলেন কার জন্য? আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা ইহকালীন শান্তি এবং পরকালীন শান্তির জন্য ফয়সালা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় না করো, কিয়ামতের ময়দানে তোমাদেরকে অন্ধ করে ওঠানো হবে। সেই দিন মানুষেরা বলবে, রব্বুল আলামিন, আমি দুনিয়ার মধ্যে চক্ষুষ্মান ছিলাম, কেন আজকে আমি অন্ধ হয়ে গেলাম? আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার নিমকহারাম বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, কিন্তু সেটা না করে তুমি আমি আল্লাহর নিয়ামত খেয়ে তুমি শয়তানের অনুসরণ অনুকরণ করেছো। তুমি তোমার নিজের মন মস্তিষ্ক তৈরি আইন দ্বারা তুমি নিজে চলাফেরা করেছো। আমি আল্লাহর কোরআনের আইন তুমি সঠিকভাবে মেনে নাও নাই, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অন্ধ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই দিন অন্ধ অবস্থায় উঠবে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মধ্যে যেভাবে তোমরা আমি আল্লাহকে ভুলে গিয়েছিলা, চক্ষু দিয়েছি তুমি দেখিও দেখো নাই, কান দিয়েছি কিন্তু শুনেও শোনো নাই, আবার আমি আল্লাহ তাআলার গোলামি করো নাই। এই জন্য আমি আল্লাহ তাআলাকে যেভাবে দুনিয়ার জমিনে ফাঁকি দিয়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলা, বান্দা, ঠিক আজকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও ভুলে গেলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে ভুলে যায়, বলেন তো দেখি সেই দিন আপনার আমার পক্ষে কেউ সুপারিশ করতে পারবে? কথা বলেন, পারবে? আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভুলে যাব। আর এই কিয়ামতের ময়দানে কে আছে তোমাদেরকে সাহায্য করবে, কে আছে তোমার জন্য সুপারিশ করবে? সেই দিন আমি আল্লাহ ছাড়া তোমার সাহায্য করার মতো কেউ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সতর্ক হয়ে যাও। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমার গোলামি করার জন্য পাঠিয়েছি, শয়তানের গোলামি করার জন্য নয়। আমি আল্লাহর গোলামি করতে পারলে বান্দা, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে তোমার জন্য সাহায্যকারী হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বল রে মুমিন, যারি আকাশ ওই তারই জমিন। আল্লাহু আকবার বল রে মুমিন, যারি আকাশ ওই তারই জমিন। আয় খোদারি কথা ধরি, আয় খোদারি পথে চলি, চললে এই পথে আসবে সুদিন, চললে এই পথে যাবে দুর্দিন। আল্লাহু আকবার বল রে মুমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। জোরে বলুন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের জন্য নয়, পশু পাখির জন্য নয়, গাছপালার জন্য নয়, আকাশমণ্ডল আর জমিনের জন্য নয়, আমি আল্লাহ তাআলা পৃথিবীর সকল সৃষ্টি জগতের মধ্যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী পাঠিয়েছি, তিনি হচ্ছেন সকলের জন্য রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা এই জমিনের মধ্যে বসে আছি, এই জমিনকে যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে জমিনকে হুকুম দিলেন, হে জমিন, তুমি একদম ঠিকঠাক ভাবে একবারে ব্রেক মেরে দাঁড়িয়ে যাও, তুমি একটুকু নড়াচড়া করতে পারবা না। এই ওয়াদা কার? এই ঘোষণা কার?